সে অনেক বছর আগের কথা। রামু আর রামুর স্ত্রী বনলতা ছোট্ট কুড়ে ঘরে গ্রামেই থাকত।
রামু, ঘরে তো কোনো খাবার নেই। আজকে যদি তুমি কোনো কিছু খাবার না আনো তাহলে ঘরে চুলো জ্বলবে না। কিছু একটা করো, তোমাকে কিছু একটা করতেই হবে।
বনলতার কথা শুনে রামু অনেক টেনশনে পড়ে গেল। সে তার গরুটিকে নিয়ে মাঠে চড়াতে গেল। রামু গরু নিয়ে হাঁটছে আর চিন্তা করছে, মহাজনের কাছে তো কোনো কাজও নেই, এখন আমি কি করতে পারি? রামু এসব চিন্তা করতে করতে একটা গাছের নিচে ঘুমিয়ে পড়ে। এদিকে সন্ধ্যা হয়ে গেল। উপর থেকে একটা পাখি রামুকে ডেকে তুলল।
এই রামু, ওঠ, তাড়াতাড়ি ওঠ, সন্ধ্যা হয়ে গেল যে, তুই বাড়ি যাবি না? পথে তো অনেক ভয় আছে, তাড়াতাড়ি ওঠ।
সন্ধ্যাবেলা ঝোপের পাশ দিয়ে বাড়ি যেতে রামের অনেক ভয় করছে।
অনেক দিন কোনো মানুষকে পাই না, এবার পেয়েছি।
এই যে ভূতনি, তোমরা বরং আমাকে খেয়েই নাও, কারণ আমার তো ঘরে চাল ডাল কিছু নেই, আর খাবারও নিতে পারি নাই। এখন আমি কি করব কিছুই বুঝি না, তোমরা আমাকে খেয়েই নাও।
তুই যা।
এত কষ্ট করে আমি পিছন পিছন থেকে এই পর্যন্ত এনেছি, এটাকে তুমি শেষ পর্যন্ত ছেড়ে দিলে কেন? আসলে তোমার মতলবটা কি?
তুই ওর উপরে নজর রাখ। তুই শুনিসনি ওর ঘরে ওর বউ ছাড়া আর কেউ নেই? দুটোকে একবারে খাবো।
পরের পর্বে রামুর বাড়ি আক্রমণ করব। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং এমন ভিডিও সবসময় দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুকে ফলো দাও। রামুকে কি এই ভূতেরা মারতে পারবে নাকি পারবে না দেখতে হলে অবশ্যই সাথে থাকো।